আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে। এই ভিডিওটি ছিল শুক্রবার দিনের। তো ছুটির দিনে বাচ্চাদের জন্য একটু স্পেশাল রান্না বান্না করব সেটাই চিন্তা করছিলাম। আর সকালের দিকে কাপড় ধুয়ে তারপর বারান্দায় নেড়ে দিয়েছি। তো বাচ্চাদের জন্য আজকে বাচ্চাদের পছন্দের খাবার পোলাও রোস্ট আর কাবাব করা ছিল। কাবাবটা জাস্ট ফ্রিজ থেকে বের করে ভেজে দিব। রোস্ট বাসায় আমি একদম সিম্পলি রান্না করি আর এভাবে খেতেও অনেক বেশি ভালো হয়। আদা রসুন বাটা, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে প্রথমে মুরগিটাকে আমি হালকাভাবে ভেজে নিয়েছি। খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে মুরগির মাংস খেতে একটু শক্ত হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। পেঁয়াজের মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা একসাথে দিয়ে একটু ভাজা ভাজা করে আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর রাঁধুনি রোস্টের মশলা একদম পরিমাণে অল্প দিয়ে সামান্য কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপর পরিমাণ মতন দুধ দিয়ে একটু কষিয়ে নেব। এখানে আমি কোনো প্রকার পানির ইউজ করব না। আপনারা ইচ্ছে করলে দুধের পরিবর্তে টক দইটাও ইউজ করতে পারেন। আমার কাছে দুধ দিয়ে রোস্টটা খেতে বেশি ভালো লাগে। আর এভাবে সেম পদ্ধতিতে আমি মুরগির কোরমাটাও রান্না করি। মুরগির কোরমাটা জাস্ট ঝোলটা একটু কম শুকায়, আর রোস্ট হলে ঝোলটা একদম কষা কষা করে নামিয়ে নেই। তো একদম সিম্পলভাবে বাসায় এইভাবে আপনারা রোস্ট রান্না করে দেখবেন, খুব বেশি আহামরি ঝামেলার কোনো কিছু লাগে না। বাচ্চারা দেখবেন খুব বেশি পছন্দ করবে। তো মশলার মধ্যে এখানে মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতন দুধ দিয়ে কিছু সময় ধরে ফুটিয়ে কাঁচামরিচ, গুঁড়ো দুধ, সামান্য পরিমাণ একটু চিনি আর ঘি দিয়ে রোস্টটা নামিয়ে নেব। তো সিম্পলভাবে এভাবে রোস্ট রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ছুটির দিনে সবার ঘরে ঘরেই বাচ্চাদের জন্য স্পেশাল রান্না বান্না হয়। বিকেলের দিকে দেখা যায় বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হই, এভাবেই কিন্তু আমাদের ছুটির দিনটা কাটে। একদম আহামরি কোনো কিছু না পারলেও চেষ্টা করি বাচ্চাদের জন্য এমন স্পেশাল কিছু রাখার যেন ওদের কাছেও ভালো লাগে। কাবাব তৈরি করে ফ্রোজেন করে রেখেছিলাম, সেগুলোই ভাজার 5 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর একটা ডিম গুলিয়ে নিয়েছিলাম, তো ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়েই কাবাবগুলো ভেজে নিয়েছি। তো কাবাবগুলো খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আপনাদের সাথে এর আগে কোনো এক ভিডিওতে কাবাবের রেসিপিটা শেয়ার করেছিলাম। তো কাবাবগুলো তৈরি করা থাকলে মাঝে মধ্যে হয় কি, এসব খাবারের মধ্যে কাবাবটা যদি দেওয়া যায় তাহলে আর একটু স্পেশাল লাগে, ভালো লাগে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আর কি কাবাবটা। পোলাওর চাউলটাও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো পোলাওর চাউলের মধ্যে ঘি সামান্য পরিমাণ, একটু গুঁড়ো দুধ, কাঁচামরিচ, সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে তারপর পোলাওটা আরও 5 মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। তো পোলাওটা এদিকে রান্না হয়ে গিয়েছে, রোস্ট রান্না হয়ে গিয়েছে, কাবাবও ভাজা হয়ে গিয়েছে। এখন বাচ্চাদেরকে খাবারগুলো সার্ভ করে দিব। ছুটির দিনগুলোতে দুই বোন মিলে আবার চেষ্টা করে যে কাজগুলো আমি সারা সপ্তাহ জুড়ে করতে পারিনি বা যে কাজটা বাকি রয়ে গিয়েছে দুই বোন মিলে চেষ্টা করে ছুটির দিনে গুছিয়ে দিতে। তো সেটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে বাচ্চারা ঘরের মধ্যে হেল্প করলে দেখবেন যে কোনো কাজ অনেক বেশি সহজ হয়ে যায়। আমি যদি রান্নাবান্নার কোনো কাজ করতে যাই সেক্ষেত্রে ওরা আমাকে অন্য কোনো একটা কাজে হেল্প করে দিবে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। বিকেলের দিকে ছোট মেয়ে একটু চা তৈরি করে দিয়েছিল, তো তিন মা মেয়ে বসে চা বিস্কিট খেয়ে তারপর আবার ও নানার বাড়ির দিকে একটু যাব হাঁটতে হাঁটতে। বিকেলের দিকে একটু হাঁটাহাঁটি না করলে কিন্তু ভালো লাগে না। সকালের নাস্তায় এখানে ময়দার মধ্যে আমি একটা ডিম দিয়েছি, 1 চামচ পরিমাণ ইস্ট দিয়েছি, 2 চামচ গুঁড়া দুধ দিয়েছি, সামান্য পরিমাণ একটু ঘি আর সল্ট অ্যাড করেছি, আর হালকা কুসুম গরম পানি দিয়ে এখন আমি গুলা রুটির মতন ব্যাটারটা করে নিব। এই রুটিটা খেতে কিছু পাউরুটির মতন হয়, এটা চা দিয়েও খেতে পারেন বা ডিম ভাজা মাংস দিয়েও খেতে অনেক বেশি ভালো লাগে। তো ব্যাটারটার ঠিকটা ঠিক এরকম হবে। আর ঢেকে ঢেকে আমি রুটিগুলো তৈরি করছি, পরিমাণে একদম সামান্য অয়েল দিয়ে তারপর ব্যাটারগুলো দিয়ে দিয়েছি। ভেবেছিলাম একটু বড় ধরনের তৈরি করব, সেই কারণে এই ননস্টিকের পাত্রটা নিয়েছিলাম। পরবর্তীতে একটু ছোট ছোট করেই তৈরি করি, আর এটা খেতে কিন্তু অনেক ভালো হয়। তন্দুল রুটি বা নান রুটি কিছুটা ওই রকম হয় আর কি। ব্যাটারটা আপনারা তৈরি করে 10 মিনিটের মতন রেখে তারপর রুটিগুলো তৈরি করবেন, দেখবেন যে খেতে অনেক বেশি ভালো লাগে। আজকে আমি দুধ চা দিয়েই খাবো।
অনেক আপুরাই চা দেখে কমেন্ট করেন যে আপু আপনার হাতের চা দেখলে চা খেতে ইচ্ছে করে। তো আপুদের চায়ের দাওয়াত রইল, ভিডিওতে দেখাতে পারছি, হয়তো আপুদের জন্য ওইভাবে আমি সামনাসামনি সার্ভ করতে পারছি না। সকালবেলা এরকম একটা সিম্পল নাস্তা বাচ্চাদেরকে খুব সহজেই তৈরি করে দিতে পারেন, হাতে যদি সময় কম থাকে। আর আমার মতন যারা রুটি তৈরি করতে পারেন না, বেশি একটা রুটি নিয়ে একটু অলসতা আছে, তারা এইভাবে বাচ্চাদেরকে রুটিটা তৈরি করে দিতে পারেন। মাংস দিয়েও খেতে ভালো লাগে, ডিম ভাজা দিয়েও খেতে ভালো লাগে, দুধ চা দিয়ে খেতেও অসাধারণ হয়। তো সকালের নাস্তাটা করে নিচ্ছি। সকালের নাস্তার পর ঘরের কিছু কাজকর্ম গুছিয়ে তারপর দুপুরের রান্নায় চলে এসেছি। দুপুরের রান্নায় শুধু একটু মাছ ভুনা করব, একটু রুই মাছের ভুনা করে নিব। রুই মাছটা আমি প্রথমে হালকা করে ভেজে নিব, তারপর হলুদ, মরিচ, ধনিয়া, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া, পরিমাণ মতন লবণ দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করবো আর কি মাছটা। আজকে মাছে আদা রসুন দিব না। মাছ রান্নাতে বিশেষ করে চিংড়ি মাছে সামান্য পরিমাণ একটু আদা রসুন ব্যবহার করি, তাছাড়া এমনিতে মাছ রান্না করলে আদা রসুনের ব্যবহারটা তেমন একটা করি না। চিংড়ি মাছ, কাচকি মাছ, তারপর বড় ধরনের বোয়াল মাছ নিয়ে আসলে এগুলোতে সামান্য পরিমাণে একটু আদা রসুন যায়। আর সব ধরনের মাছে যদি আদা রসুন বাটা দিতে যান তাহলে কিন্তু মাছের যে প্রপার স্বাদটা সেটা নষ্ট হয়ে যাবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে মাছটা রান্না করে ফেলেছি। আজকে দুপুরে শুধু একটু মাছই রান্না করেছি, পাশাপাশি ঘরগুলোকে গুছিয়ে নিয়েছি, ঘরটাকে সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। আজকে আবার বিছানা চাদরগুলো একটু চেঞ্জ করে দিয়েছি। তো আপনাদের সাথে ওইভাবে প্রপার সব কিছু আর শেয়ার করতে পারলাম না, একটু একটু শেয়ার করে দিচ্ছি। আমি যেহেতু daily lifestyle blog share করি, তাই আমি চেষ্টা করি আমার ভিডিওতে প্রতিদিনের রান্না বান্না, আমার প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় কাজকর্মগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনাদের সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। এখানে একটু বেশি পরিমাণ গরুর মাংস বসিয়েছি। গরুর মাংসটা একটু ঝোড়া মাংস করে খাবো আর কি। বাচ্চারা বলছিল একটু ঝোড়া মাংস খাবে, তো ঝোড়া মাংস খেলে তো একটু বেশি পরিমাণে মাংস না বসালে ওইভাবে সুন্দরভাবে হয় না, জালে জালে মাংসটা স্বাদ হয়। আর রাইস কুকারে রান্না করলে হয় কি সুন্দরভাবে সিদ্ধ হয়। তো আমি রাইস কুকারে প্রথমে সুন্দর করে সিদ্ধ করে তারপর চুলায় বারবার মাংসটাকে গরম করে নিচ্ছিলাম, মাংসটা যেন একটু খোয়া খাওয়া হয় আর কি। গরুর মাংস তো এদিকে রান্না করে ফেলেছি, আর ভাতের চাউলটাও ধুয়ে রেখেছি। টমেটো দিয়ে একটু ডাউল রান্না করব, মুসুরের ডাউল পাতলা করে, আর করলা ভাজি করব। এই হলো আজকে রাতের খাবার। আর রাতে রান্না করে রাখলে কালকে সকাল দুপুরের দিকেও হয়ে যাবে একই রান্নায়। স্পাইসের জারগুলো একটু চোখের সামনে রেখে দিয়েছি সুকেসের ভিতরে। আমার মেয়েরা বলছিল আম্মু এখানে রেখেছে কেন? অনেক সময় হয় কি জার থাকে ঘরের মধ্যে, তো আমি ভাবি যে শেষ হয়ে গিয়েছে, তখন আবার কিনে নিয়ে এসে দেখি যে আছে।
তো যেহেতু জারের মশলাগুলো ইউজ করা হয় বেশিরভাগ সময়, এগুলো মেয়াদ চলে গেলেও সমস্যা, সে কারণে চোখের সামনে যেন থাকে এই শোকেসে রাখা আর কি। তো এদিকে মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। এই ছিল আমার রাতের রান্না বান্না। আর এই ভিডিওটা কিছুদিন আগের করা ছিল। আমরা সবাই মিলে এসেছিলাম Cp five স্টারে খাওয়ার জন্য। বাচ্চাদের স্ন্যাক্স আইটেমগুলো এর আগেও ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। নরসিংদী স্টেডিয়ামে একটি শাখা খুলেছে, তো আমার বাসার পাশেই যেহেতু আমরা সবাই মিলে গিয়েছিলাম, হালকা কিছু নাস্তা করব সবাই মিলে। তো এখানে 20 টাকা থেকে শুরু করে 150 টাকার ভিতরে বাচ্চাদের কিন্তু ভালো মানের নাস্তা পাওয়া যায়। আমাদের কাছেও খুব বেশি ভালো লেগেছে। তো আমরা সবাই বসে গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, কিন্তু স্পেসটা অনেক ছোট ছিল। আর মাগরিবের পরপর আসলে বেশি ভালো হয়, খাবারগুলো একটু গরম থাকে, আমি যেটা দেখলাম খেয়াল করে। এর আগের দিন আমি মাগরিবের পরপর খাবার নিয়ে গিয়েছিলাম বাসার জন্য, খুবই গরম ছিল আর খেতেও ভালো ছিল। আর আজকে খাবারগুলো দিয়েছে কিন্তু একটু ঠান্ডা সার্ভ করেছে, সে কারণে একটু খারাপ লাগছিল আর কি। তাছাড়া এমনিতে খাবারের মান ভালোই ছিল। আর আমার মেয়ে একটা রেডিমেড বার্গার অর্ডার করেছে, ওদের যে ক্রিস্পি বার্গারটা আছে সেটা ওনাদের কাছে অ্যাভেলেবেল না, তো বার্গারটা খেতে মোটেই ভালো ছিল না। এমনিতে বাকি স্ন্যাক্সগুলো ভালোই ছিল। চিকেন উইংস যেটা, এটা 120 টাকা নিয়েছে, এটাও খেতে অনেক ভালো ছিল। চারটা পিস, চারটা পিসই মানসম্মত। আমরা পরিবারের সবাই মিলে মাঝে মধ্যে এরকম প্রোগ্রাম ছাড়াই বের হয়ে যাই, টুকটাক যা পারি বাইরে খাওয়া দাওয়া করি, একটু সময় কাটাই আর কি। এটা অবশ্য ভালো লাগে পরিবারের সাথে এরকম সুন্দর একটা সন্ধ্যা কাটানো, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দিবেন। আল্লাহ হাফিজ।